তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকের ভিডিও আমরা দেখাতে চলেছি ছোটোখাটো অনুষ্ঠানে কীভাবে রান্নার কাজটি সম্পূর্ণ হয়ে থাকে। তো প্রথমত আসছে আমাদের মাংস ফ্রেশ একদম, এবং তারপরই আসছে আমাদের মাংসের ফাইনাল লুক। এরপর আসছে আমাদের আলু, আলুটাকে কাটিং করা হয়েছে পিস, তারপর ফাইনাল লুক। এবার আসবে আমাদের পেঁয়াজ, পেঁয়াজটাকে কাটিং করা হচ্ছে বটির দ্বারা, এবং ফ্রাইয়ের পর পেঁয়াজটা ঠিক কালার এরকম ব্রাউন। এবং আসছে আমাদের চাল, চালটাকে জল দিয়ে ভেজানো হচ্ছে। এরপর শুরু হলো আমাদের হাঁড়িটাকে সাজানো। প্রথমত আলু দেওয়ার পর মাংস দেওয়া হলো এবং তার উপরে রাইসগুলো দেওয়া হচ্ছে। আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ সময় সংক্ষেপ। তারপর আসছে এটা হচ্ছে বিরিয়ানির কালার, যেটা নিয়ে কালারটা আসে, এবং আসছে ফাইনাল লুক। দেখতেই পাচ্ছ ভাতগুলো দারুণ হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটু সাপোর্ট করবেন এবং এইভাবে এগিয়ে নিয়ে যাবেন আমাকে।